বাচ্চাদের নতুন নতুন বায়না পূরণ করতেই বানিয়ে ফেললাম পুরি। প্রতিদিন কিছু না কিছু বানাইতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। সারাদিনের টুকটাক কাজ রান্নাবান্না নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে এক গাদি মাছ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, প্রতিদিন তো টুকটাক মাছ নিয়ে আসে, ওই মাছগুলোই কুটলাম। আর হচ্ছে বেগুনের চাক ভাজি করলাম কিছু, কারণ বাচ্চারা বেগুনের চাকটা খুব পছন্দ করে। আর হচ্ছে একটু মরিচ ভাজি করে নিলাম। তো যাই হোক, এই যে অনেকগুলো মাছ নিয়ে আসছিল, তো ওই মাছগুলো কুটলাম, কারণ বেশিরভাগ সকালেই মাছ কিনে। তো সিংয়ের উপরই বটিটা সেট করে কুটে ফেললাম। খুব একটা বেশি মাছ না, তো ওই মাছগুলোই কিছু রান্না করব আর কিছু ফ্রিজে রাখবো। তো সকাল হইলেই আর একটা ঝামেলা, তারপরে আবার কাটাকাটি করে মাছ রান্না করা খুবই আমার কাছে ঝামেলা লাগে। তো আমি হচ্ছে এই যে মাছ কাটাকাটি হয়ে গেছে, পরিষ্কার করে রাখতেছি, কারণ সবগুলো রান্না করব না, কিছু রান্না করব, কিছু ফ্রিজে রাখবো। আসলে মাছ কেটে নিয়ে আসলে তো ঝামেলা মুক্ত, কিন্তু কেটে না নিয়ে আসলে এই যে কিছু মাছ হচ্ছে বের করে রাখছি আর কিছু মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ অর্ধেক রান্না করবো আর অর্ধেক হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এই যে প্রেশার কুকারে ডাউল বসাই দিয়েছি, একবারে ডাউলটা সব কিছু সেট করে বসাই দিচ্ছি, কারণ এটা হচ্ছে মোটা বুটের ডাল। বুটের ডালটা হচ্ছে আবার ঘন করে রান্না করলে রুটি দিয়ে খাইতে বা ভাত দিয়ে খাইতে বাচ্চারা খুব পছন্দ করে, তাই ওইটাই হচ্ছে রান্না বসাই দিলাম ডাউলটা। আর এখানে মাছ হচ্ছে কাঁচা মাছ ভুনা করব, যেটা কাঁচা মাছটা আমি হচ্ছে মশলাটা ভালো করে কষাই নিচ্ছি আগে। মা বলে যে মশলা যত কষাবি তরকারির স্বাদ তত বেশি হবে। আসলে মা ঠিকই বলছে, যদিও আমার মার কাছে হচ্ছে রান্না শেখার আমার সৌভাগ্য হয়নি, আমার শাশুড়ির কাছ থেকেই আমার রান্না বান্না শেখা। তো ভালো করে এই যে মশলাটা কষাই নিলাম, সব ধরনের মশলা দিয়ে কষাই নিয়ে যে কাঁচা মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা কিন্তু আমি ভাজি নাই, কাঁচা মাছটাই উল্টাই পাল্টাই ভেজে মশলার মধ্যে নেড়ে চেড়ে কষাই নিচ্ছি। তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দেবো। তারপরে আর কি সবসময় এইভাবে আমি রান্না করি, কিন্তু আমার না কাঁচা মাছটা খুব একটা পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে কাঁচা মাছটা, তাই আর কি কাঁচা মাছ রান্না করি। আমার সবসময় ভেজে মাছ রান্না করাই আমার পছন্দ। আর এই যে ঝোলের পানি অনেকটা শুকায় গেছে। আর এই যে বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা বানাই ফেললাম, কিছু পুরি বানাই ফেললাম, কারণ বাচ্চারা প্রতিদিন জিদ করবে কিছু না কিছু বানাই দাও, নইলে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসো। তো সবসময় এখন বন্যার সময় কুমিল্লাতে, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন কুমিল্লাতে হচ্ছে অনেক বন্যা, সবাই তো কম বেশি জানেন। আসলে এই জন্য আর কি বাইরে থেকে কিনে খাওয়া হয় না। আর এই যে চা বানিয়ে ফেললাম এক কাপ, আমার হাজব্যান্ড সকালবেলা উঠে বলতেছে চা বানাই দাও। আর মাঝে মাঝে যখন কিছু করতে ইচ্ছা করে না, সকালে রুটি বানাতে ইচ্ছা করে না, তখন এই যে চাপটি বানাই ফেলি। চাপটিটা হচ্ছে আমাদের এলাকায় বলে আর কি। সকালে চাপড়ি বানিয়ে খেয়েছিলাম। আর এই যে আমার রান্না বান্না শেষ, আমার হাজব্যান্ডের জন্য এই যে খাবার প্যাক করে দিলাম, ডাউল রান্না আর মাছ ভুনা এটাই প্যাক করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।